নমস্কার সবাইকে, আজকে আমরা চলে এসেছি আমাদের নেক্সট লেকচার ভিডিও। সেটা হচ্ছে এটা কোডিং ডিকোডিং এর PYQ যতগুলো এসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পুলিশের যে পরীক্ষাগুলো হয়, WBP বা KP বা কনস্টেবল বা SI যে পরীক্ষাগুলো হয়, এইসব পরীক্ষার যে কোডিং ডিকোডিং এর প্র্যাকটিস সিরিজটা ছিল তার লাস্ট পার্ট এটা, Part-4 এটা আমি উপরে লিখে দিচ্ছি এখানে Part-4 এটা। তো আগে অবধি আমরা যেগুলো প্রশ্নগুলো করেছিলাম তারপর থেকে আমরা শুরু করছি। তো দেখো প্রশ্ন কি বলছে, রামায়ণকে লেখা হচ্ছে আমার নেয়, মহাভারতকে লেখা হবে কি বলে। আমি এটাকে ভালো করে যদি লিখি এখানে RAMAYANA, আর এখানে যদি লিখি AMARANAY, আমি এই প্যাটার্নটা কিন্তু আগে দেখেছিলাম যে অর্ধেক। ইভেন এই কোশ্চেনটা যেটা আছে এটা দুবার রিপিট হয়েছে, এটা দুবার রিপিট হয়েছে প্রিলিমসের পরীক্ষায় রিপিট হয়েছে। একবার কনস্টেবলের হয়েছিল, অন্য 2019 সাল বা 19 সালে তো সম্ভব, এটা 17 সালেও রিপিটেশন প্রশ্ন আছে এটা। তো দেখো আরটা এদিকে চলে গেল, এটা এদিকে চলে গেল, এমটা এদিকে চলে গেল, এটা এদিকে চলে গেল, তার মানে কি উল্টো হয়ে গেল, রিভার্স অর্ডার হয়ে গেল। তাহলে মহাভারত যদি আমি লিখতে চাই, তো মহাভারত থেকে যদি আমি অর্ধেক ভাবে কেটে দিই এখানটাতে, এখান থেকে না 1 2 3 4 5টা আছে না, এখান থেকে যদি মিডল করে কাটি, মহাভারত কটা আছে, চারটে, চারটে, আটটা, নয়, 10টা আছে, তো পাঁচটা পাঁচটা করে ভাগ করে নিলাম। তাহলে এটা উল্টে যাবে, তাহলে কি BAHAM হয়ে যাবে এদিকে, আর এটা উল্টে দিলে TARAH হয়ে যাবে এখানে। দেখো অপশনটা দেখো কোথাও বি দিয়ে শুরু হচ্ছে, বি দিয়ে কোথাও শুরু হচ্ছে না, বি দিয়ে শুরু হচ্ছে না, ঠিক আছে। আর কি আছে দেখো, প্যাটার্ন তো কিন্তু এটাই হচ্ছে, দেখো আরটা এদিকে চলে আসছে, এটা এদিকে চলে আসছে, বিটা এদিকে আসা উচিত। তাহলে I think এখানে অপশনটা ভুল দেওয়া আছে, এটা হয়ে যাবে হচ্ছে উত্তর। অপশনস কিন্তু ভুল দেওয়া আছে, হয়তো কোথাও মিসটাইপিং হয়ে গেছে, কিন্তু এটা হয়ে যাবে তোমাদের উত্তর। এরকম কিছু কিছু প্রশ্ন থাকে যার টাইপিং গুলো মিস্টেক থাকে, পরীক্ষার মধ্যে তো এক দুটো প্রশ্ন ভুল দিতে পারে, তো এটা হচ্ছে সেই ভুল প্রশ্ন, প্রশ্ন ঠিক আছে বাট অপশনস ভুল দেওয়া আছে। চলো, তো এখানে আমাদের কোনো হাত নেই। চলো নেক্সট কোশ্চেন দেখি। মাদারকে লেখা হচ্ছে PQ, এটা যেটা দেওয়া আছে, ফাদারকে কি লেখা হবে বলা হয়েছে। তো মাদারকে MOTHER আমি লিখলাম এখানটাতে, আর আরেকটা হচ্ছে কি লেখা আছে PQWJHT বলা হয়েছে। তো আগে নাম্বারিং গুলো লিখে নেবো। তো এম এর নাম্বারটা কি, MN মানে 13, ও মানে কি EJO মানে 15, টি মানে কি 20, এইচ মানে কি EFGH, EFGH মানে হচ্ছে তোমার 5 6 7 8, ঠিক আছে। ই মানে কত 5, আর মানে কত 18, পি মানে কত, পি মানে কত EGOT, তো ও এর পর পি হয় তাহলে 16। আচ্ছা কিউ মানে কত হবে এখানটাতে, ই এর পরে কি হয় 17। আচ্ছা ডাব্লিউ WXYZ হয়তো, UVW, তাহলে 20 21 22 23, এটা 23 হয়ে যাবে। আচ্ছা, জেটা কত হবে? 10, এইচ কত হবে? 8, টি কত হবে? 20। লিখে নিলাম। এবার আমরা চেষ্টা করবো এদের মধ্যে রিলেশন বার করা। দেখো 13 থেকে 16 হতে পারে, 15 থেকে 16 হতে পারে, 20 থেকে 23 হতে পারে, 8 থেকে 10 হতে পারে, 5 থেকে 8 হতে পারে, 18 থেকে 20 হতে পারে। তো এটা যখন আমি 13 থেকে 16 করছি তাহলে কি +3 আসছে, 15 থেকে 17 করলে কত হয়? +2 আসছে, 20 থেকে 23 করলে কত? +3 আসছে, 8 থেকে 10 করলে +2 আসছে, 5 থেকে 8 করলে +3 আসছে, এখান থেকে +2 আসছে। প্যাটার্নটা কি তৈরি হয়েছে? +3, তারপর +2, তারপর আবার +3, আবার +2। তো আমি এই হিসাবে তাহলে ফাদারটাকে লিখবো, ফাদারটাকেও সেইভাবে লিখবো। তো ফাদারের প্রথমে কি হবে? +3 হবে, তাহলে এফ এর পরে EF GHI হয়, এরপরে কি 2 বাড়বে, BC হবে। এখানে দেখো আইসি কোথাও দেওয়া আছে? না, দেওয়া নেই। তাহলে এখানেও কিন্তু বিকল্পগুলো কিন্তু ভুল আছে। I think কোনো টেকনিক্যাল ফল্টের জন্য আমাদের বিকল্পগুলো ভুল হয়ে গেছে, প্রশ্নগুলো আমরা ঠিক রেখেছি। ঠিক আছে, দেখতে থাকো। তো কি হবে? টি এর পরে কি হবে? টি এর পর তিনটে টি, UVW, S এর পরে কি I J হয়ে যাবে এটা, ই এর পরে কি EFGH হয়ে যাবে, আর এর পরে এস টি হয়ে যাবে, তাহলে এটা টি হয়ে যাবে। তাহলে এটা হবে উত্তর ICWJHT। তারপর প্রশ্নটা দেখো, এ বলেছে 26, এ যদি 26 বলা থাকে তার মানেটা কি? তার মানে হচ্ছে এটা রিভার্স অর্ডার হচ্ছে, তাহলে জেড হয়ে যাবে 1, তাই তো? ঠিক আছে। আর শর্টকাট মেথড কি? 27 থেকে বাদ দিয়ে দাও যে নাম্বারটা হবে। তো দেখো তোমার কি বলছে? ক্যাট বলেছে, CAT। তো ক্যাটকে কিন্তু এখানে 24 বলা হয়েছে। এ মানে 26, ক্যাট যদি 24 হয় তাহলে ম্যাট কত হবে? তো দেখে নি ক্যাট মানে কি হচ্ছে, সি মানে 3 হয় জানি আমরা, এ মানে কত হয়? এ মানে তোমার 1 হয়, আর টি মানে 20 হয়। তো 20 23 24 হচ্ছে, হচ্ছে এখানটাতে, এই তো প্লাস করেই তো হয়ে যাচ্ছে অ্যান্সারটা, 20 21 আর 3 24ই হচ্ছে। তাহলে এই জায়গাটাতে দেওয়াটা দরকারই নেই আমাদের, আমরা ম্যাথটা আরাম করে করতে পারি। এগুলো হচ্ছে বিভ্রান্ত করার জন্য এই জায়গাগুলো দেওয়া আছে, কিছু কিছু সময় বিভ্রান্ত করার সময় জন্য দেওয়া থাকে। তোমরা অপশনটা দেখবে, প্রশ্নটা কি চেয়েছে সেটা দেখবে। তো ক্যাট যদি 3 1 20 যদি 24 হয় আর 24 যদি মিলে যায় তাহলে ম্যাটটাও তাই হবে। তাহলে ম্যাটে কি হবে? এম মানে কি হয়? 13 হয়, এ মানে 1, টি মানে 20। তাহলে এখন এই তিনটে আমি যোগ করে দেবো, যোগ করলে কত আসবে আমার কাছে? 34 আসবে, 34, 34 অ্যান্সার আছে, আমার অপশন আছে এখানে নেই। তাহলে অপশনসে আবার আমাদের মিসপ্রিন্ট হয়েছে এখানে।
34 হয়ে যাবে আমাদের উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন দেখি। কোনো সংখ্যা তোমরা এখন অপশনসগুলো দেখোই না, I think অপশনসগুলোতে কিছু একটা মিসপ্রিন্ট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তারপর দেখো, কোনো সাংকেতিক ভাষায় দিল্লিকে বলা হচ্ছে CCIDD বলা হচ্ছে। তো এটা কত? -1 হচ্ছে, এটা কত? -2 হচ্ছে, এটা কত? -2 হচ্ছে, -3 হচ্ছে, সরি। এটা কত? -4 হবে নিশ্চয়ই, এটা কত? -5 হবে, ঠিক আছে। তার মানে কি প্রত্যেকবার -1 -2 -3 -4 করে বাড়ছে। তাহলে বম্বেটা আমরা লিখতে পারবো এখানেতে, যে বম্বেটা কি হবে, বম্বেতে বি থেকে একটা মাইনাস করলে কত হবে? এ হবে, ও থেকে মাইনাস করলে কত হবে? এইভাবে আমাদের প্রত্যেকটা মাইনাস করতে করতে কিন্তু লিখতে হবে, তাহলে আমাদের অপশনটা ম্যাচ হয়ে যাবে। তো আমরা দেখি, I think এখানে অপশনটা নিশ্চয়ই ঠিকঠাক আছে টাইপিংটা, যেটা আমার মনে হচ্ছে। তাও চেক করে দেখে নি একবার। প্রথমে এ আছে, এ মানে এই দুটো ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা লাস্টেরটা দেখি, লাস্টেরটা কত হবে? এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এখানে -6 হয়ে যাবে তোমার এখানে ওয়াইতে। তো ওয়াই এর ভ্যালু কত? ওয়াই এর ভ্যালু 26। তো 26 থেকে যদি 26 বলছি 25 হয়, এটা 25 থেকে 6 বাদ দিলে 19 হবে, তাহলে এস হয়ে যাবে এটা। তো এখানে দেখো বি অ্যান্সারটা ঠিক হবে, এতক্ষণ আমাদের অপশনসগুলো ঠিকঠাক আছে। তাহলে অ্যান্সারটা কি হবে? বি হয়ে যাবে উত্তর। চলো শুরু করছি। দেখো পাটনা মানে কি লেখা আছে, PATNA, এটা মানে বলা হচ্ছে OBSMZ বলা হচ্ছে। তো দেখো এখান থেকে এটা কত? -1, এম এর পরে এন হয় তাহলে এটাও -1, ST হয় তাহলে -1, AB +1, OP এটা কিন্তু -1, তাহলে সবকটা -1, একমাত্র একটা কিন্তু +1 আছে। তো দিল্লিটাও দেখে নেবো তাহলে সেম, দিল্লিতে কত হবে? এটা সি হয়ে যাবে, এটা কত? EF হয়ে যাবে দ্বিতীয় নম্বরটা, এলটা কমবে আবার, কে হয়ে যাবে? জি হয়ে যাবে, এটা এটা এইচ হয়ে যাবে। এবার মিলিয়ে দেখি এখানে কোথায় আসছে। দেখো লাস্টের গুলো দেখবো, HGK, HGK আছে না নেই, HGK আছে না, HGK নেই, HGK এই যে এটাতে আছে। লাস্টে দেখি HGK, তার মানে এখানে কিন্তু -1 হয়েছে এটা। CCKG -1 নয়, এটা -2 করেছে এখানটাতে। আমরা এটাকে যদি বাদ দিই তাহলে আমার অপশন হিসাবে কিন্তু এই উত্তরটা ঠিক হওয়ার কথা, কিন্তু প্যাটার্ন হিসাবে আমার এই উত্তরটা হওয়া উচিত হচ্ছিল হচ্ছে EF হওয়া উচিত ছিল, কারণ এখানে লাস্ট একটা সেকেন্ড 2 নম্বরটা +1 গেছে কিন্তু। তো অনেক সময় প্রশ্ন এরকম থাকে যেখানে প্যাটার্নের সাথে অনেক সময় মেলে না কিন্তু। কিন্তু তোমাকে অপশন অনুসারে কিন্তু প্যাটার্নটা মেলাতে হয়। আমি এক্ষেত্রে অপশন অনুসারে প্যাটার্নটা মিলিয়েছি।
ঠিক আছে, আজকে এত দূর অবধি থাক আমাদের। 50টা প্রশ্ন আমরা করে নিয়েছি। তো এখন অবধি আমরা কোডিং ডিকোডিং এর উপর যা যা প্রশ্ন এসছে সব আমাদের কমপ্লিট PYQ সেটে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে নাম্বার সিরিজ, লেটার সিরিজ, এগুলো আসবো, যেগুলো আমরা করিয়ে দিয়েছি অলরেডি রিজনিং মাস্টার ক্লাসের মধ্যে, কিন্তু প্র্যাকটিস সেটটা আমাদের হয়নি, যেগুলো WBP-র জন্য। তো সেটা আমরা এবার করব। তো সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা ছোট ছিল, কারণ হচ্ছে আমি এটা জাস্ট আজকেই করে দিলাম, তার পিছনে কারণ হচ্ছে আজকে যে সকালে ভিডিওটা আপলোড করা হয়েছে তার মধ্যে কিছু প্রশ্ন বাকি ছিল, সে কিছু প্রশ্ন কেন বাকি রাখবো, আজকে কমপ্লিট করে দিই সেটটা, সেই জন্য জাস্ট একটা ছোট্ট পারা ভিডিও বানিয়ে তোমাদের এটা কমপ্লিট করে দিলাম। ধন্যবাদ, thank you.